So guys, welcome to Tanoy media. আবার চলে আসছি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসছি শপিং ব্লগ ভিডিও। তো কি কি কিনলাম এটা দেখার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে দেখতে থাকুন tanoy media। তো আজকে বাইক নিয়ে বের হই নাই, কারণ লং টাইমের জন্য শপিংয়ে বের হয়েছি, তাই অটোতে করে বের হয়েছি। তো দেখুন, অটোতে করে আমরা শহরে চলে আসছি বন্ধুরা। তো শহরে এসেই আমরা টাঙ্গাইল শহরে নিরালা মোড়ে এখানে নামলাম। তো আমরা আগে কিছু লোকাল মার্কেটে দেখব, তারপরে কিছু শোরুমে যাব, যেখানে ভালো লাগে সেখান থেকে কিনবো। তো এটা হচ্ছে টাঙ্গাইল নিরালা মোড়। নিরালা মোড়ের এখানে শহীদ মিনার। শহীদ মিনারের এখানে আমি একটা বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, তিনি আসলে তার সাথে নিয়ে আমরা শপিং এর উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা প্রথমে ঢুকলাম স্বপ্নপুরীতে। তো টাঙ্গাইলের একটি বিখ্যাত শোরুম স্বপ্নপুরী। দেখুন অনেক সুন্দর একটি পরিবেশ। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা কয়েকটা শার্ট কেনার জন্য আসলাম এই দোকানগুলোতে। এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে। তো আমরা দেখলাম কয়েকটা দোকান ঘুরে, পরবর্তীতে আমরা এই দোকান থেকে এই যে এই শার্টটা, যেটা বড় ভাই দেখতেছে, এই শার্টটা নিলাম। আরো দুইটা শার্ট নিয়েছি অন্য একটা দোকান থেকে। এই মার্কেট থেকে শার্ট নেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমরা আসছি আড়ং। তো চলুন আড়ং ঘুরে দেখি। যে সিঁড়ি দিয়ে আমরা উঠতেছি। আড়ংয়ের এই শোরুমটাতে আবার ভিডিও করা নিষেধ। আমরা সামান্য কিছু ভিডিও করছি, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন। তো এই সাইডটাই ছিল লেডিস কালেকশন। লেডিস কালেকশন দেখার পরে আমরা গেলাম শিশুদের কালেকশনে। এই যে এখানে সুন্দর সুন্দর শিশুদের প্রোডাক্ট রয়েছে, খেলনা, পোশাক সবকিছুই রয়েছে। অনেক ইউনিক এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই জিনিসগুলা আপনি দেখলে পরে চোখ ফেরাতে পারবেন না আর কি। এইখানে ব্রাক নার্সারির কিছু প্রোডাক্ট রয়েছে। তো বন্ধুরা, বর্তমানে টাঙ্গাইল শহরে পূজা কালেকশন অনেক ভরপুর ভরপুর পূজা কালেকশন সামগ্রী রয়েছে। অনেক সুন্দর সুন্দর শার্ট প্যান্ট পাওয়া যাচ্ছে। আপনারা যারা এখনো পূজার শপিং করেন নাই, আপনারা চলে আসেন সবাই টাঙ্গাইলের এই শপিং মার্কেট।
ছোটবেলায় পূজাতে পূজা আসলে আনন্দের সীমা থাকতো না। এই নতুন নতুন জামা কাপড় কিনে জামার গন্ধ শোখা থেকে শুরু করে প্রতিমা বানানো, এগুলা দেখেই দিন কেটে যেত। কবে পূজা আসবে, কবে পূজা আসবে। ভোরবেলা উঠে মহালয়া, মহালয়া কুয়াশার মধ্যে সেই ভোরে উঠে টিভিটা জুড়িয়ে দিয়ে মহালয়া দেখা অনেক মজাদার একটা ফিলিংস ছিল। বড় হয়ে যাচ্ছে দিন দিন, আর সেই ফিলিংসগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আজকে শপিংয়ে গিয়ে ফিলিংসটা একটু নতুন করে পাওয়া আর কি। অনেকে এই শপিংয়ে আসছে দেখে একটু ছোটবেলার কথা মনে পড়ে গেল। তবে ছোটরাই বেশি মজা করে, বয়স যত বাড়ে দায়িত্ব তত বাড়ে। যাই হোক, খুব জ্ঞানের কথা বলে ফেললাম। কারণ আমরা এই যে বেশ শোরুমে আসছিলাম, এখান থেকে একটা জুতা নিয়েছি। যেমনটা বলছিলাম বলছিলাম শেষে বলবো। তো আমি একটা জুতা নিয়েছি বেদ থেকে, আর দুইটা শার্ট নিয়েছি। আর কিছু কিনতে পারি নাই সময়ের অভাবে।